হ্যালো, আমরা এখন ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছি, কিন্তু কোথায় যাচ্ছি বলবো না, তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আমার কিছু স্টুডেন্টদেরকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি ঘুরতে। হাওড়া স্টেশন চলে এসেছি। এসে আমরা এই ইলেকট্রিক যে কারগুলো হয় তাতে বসে আমরা এক প্রান্ত থেকে অন্য প্রান্ততে যাচ্ছি ট্রেন ধরবো বলে। যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমার ভিডিও জানাতে ভুলো না। বাচ্চা পাটিরা এখন ছবি তোলার জন্য পোজ দিতে লেগে গেছে। তারপরে দেখো আমাদের ট্রেন এসে গেছে, এবার আমরা ট্রেনে উঠব। ট্রেনে উঠেই আমাদের খিদে পেয়ে গেছে, যেহেতু রাত হয়ে গেছে, তো আমরা এবার খাওয়া শুরু করে দেবো। আর এখানে দেখো সুনিপাদি খেতে বসে পড়েছে, আমরাও খেতে বসে পড়েছি। তার পাশে বসে আছে রত্নাদি, রত্নাদিও খাবার নিয়ে রেডি। আর এখানে টুম্পাদি পরোটা বের করছে। উফ, খাবারগুলো দারুণ হয়েছিল। এরপর রাত্রেবেলা আমরা শুয়ে পড়লাম। আর প্রত্যেকটা খাবারই টেস্টি হয়েছিল, সবাই বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলো। এবারে দেখো ভোরবেলা উঠে পড়েছি, সকাল হয়ে গেছে। ভোরবেলা উঠে হচ্ছে আমি সবটা দেখাচ্ছি। সবাই এখন ঘুমোতে ব্যস্ত, আর আমি উঠে বাইরের ভিউটা ভিডিও করছি শুধুমাত্র তোমাদের জন্য।
Good morning.